সুপ্রিয় দর্শক মণ্ডলী, অমৃত কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর আপনারা এই লতি কচু চাষ বিষয় নিয়ে আপনারা একটা জিনিস আপনাদের জেনে রাখা খুবই দরকার, যে পুরনো জমি যে শীতের ভিতরে যে পরিচর্যাটা করার পরে যে গরম গরমের সময় আসে, শীতের পরে যে গরম, ওই গরমের সময় আসলে যে লতিতে আমরা কীভাবে লতিটা ফুটবো সেই বিষয়টা নিয়ে আপনার সামনে আলোচনা করব। তা এই জমিতে আজ দশ দিন আগে আমরা গোড়ায় এই দেখেন এই পিলিত থেকে কাদা নিয়ে যে কাদার আমরা বেঁধে দেওয়া হয়েছে, যেহেতু আমরা এই জমি এই পিলিত এই কাদা বেঁধে দেওয়ার একটাই কারণ যে জমি থেকে আমরা সেকন লতি ফুটাবো। তা ভাই আপনারা একটু খেয়াল করে দেখেন যে এই পিলিত থেকে যে সেকন লতি দেখেন, সেকন লতি কিন্তু অলরেডি বের হচ্ছে। ওই যে একটা দেখেন এই জমিতে কিছু লতিতে বের হচ্ছে। তা এই লতিটা এই যেহেতু এটা পুষ মাস, এই মাঘ মাসের আধানিতে যখন যাবে এই জমিতে শুধু লতি আর লতি দেখা যাবে। তা আপনারা একটু খেয়াল করে দেখেন, এই যে ভাই দেখেন আপনারা কি পরিমাণ লতি আপনারা ছেড়েছে, এই দেখেন, অর্থাৎ কাদার ভিতর দিয়ে লতিটা ছাড়ছে। তা এই বিষয়টা নিয়ে এই পুষ মাস যাওয়ার পরে কিছু কিছু জিনিস আছে, যেহেতু যে যে কীটনাশক ওষুধ আপনার লতি ফুটাবে, লতি লম্বা বানাবে, এমনকি কিছু কিছু ওষুধ আছে আপনার এই জমির আছে কেন ওই মানে লতির আছে কেন কালার ভালো করবে, এইসব জিনিস আমরা গুঁড়া দিয়ে স্প্রে করবো। অর্থাৎ গাছের গোড়ায় যে মাটিটা দেখছেন না, মাটি দিয়ে স্প্রে মেশিন দল এই পাশে এই পাশে দিয়ে আমরা চলে যাব, গেলে এই জমির লতি দ্রুত আকারে বাড়বে, এমনকি প্রচুর পরিমাণ লতি এই জমি থেকে ফুটবে। তা এই বিষয়টা নিয়ে আপনাদের জানে জেনে রাখা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তা আপনাদের সেটা আজকে আপনাদের দেখাবো, আপনারা মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। এই কচু গাছটা হচ্ছে কেন ফুল অনেক লম্বা, যেহেতু পুরনো গাছ, এই পুরনো গাছের লতি এই ইট এই গুঁড়াই এই স্প্রে করার বিষয়টা আপনাদের হচ্ছে কেন জেনে রাখা উচিত যে কিছু কিছু ওই কোম্পানি যেমন সিজেন্টা কোম্পানি, বায়ো আছে আপনার বায়ার কোম্পানি, এমনকি মিমফেক্সেলের কোম্পানি কিছু ভিটামিন আছে এক বোতল, ওই ভিটামিন আপনারা জলে স্প্রে মেশিনে গুলাই আপনারা গুঁড়াই স্প্রে করতে পারেন। এমনকি এক ধরনের বাড়ন্ত আছে, বাড়ন্ত টপে একটা একটা করে আপনি গুঁড়াই স্প্রে করতে পারেন। খালি যে মাটিটা দেখা যাচ্ছে মাটি দিয়ে কোনো রকম একটু স্প্রে করে যেতে হবে, তাও ওটা পানিতে না, এরকম এরকম পানি থাকবে, যেহেতু কচু গাছে গোড়া শুকনো, শুকনো অবস্থায় স্প্রে করবেন। করার একদিন পরে জমি থেকে পানি দেবেন, দিলে ওটা দ্রুত কাজ হয়। যেহেতু পানিতে দিলে তেমন একটা কাজ হয় না, কিন্তু শুকনো দিতে পারলে দ্রুত আকারে কাজ হয়। তাই দেখেন ভাই এই একটা গাছে কতটা লতি ফুটেছে, আপনারা একটু খেয়াল করে দেখেন, যেহেতু কাদা দেওয়ার পরে। তা আর আছে এক ধরনের আছে বারন্ত আছে, বারন্ত টপে একটা করে দেবেন। আর এক ধরনের ট্যাবলেট, বারন্ত কোয়ালিটির এক ট্যাবলেট আছে, ট্যাবলেটটাও সাথে দিয়ে দেবেন। তা এই বিষয়টা নিয়ে।